দোস্ত, গুড মর্নিং সবাইকে। আজকে টপিক হচ্ছে ওবিসি, ওবিসির কেসটা নিয়ে। অনেকেই কমেন্ট করছো দাদা এক্সাম কবে হবে, ওবিসি কেসটা কবে মিটবে। মিটবে, সমস্যা নেই, কেস যখন চলছে কেস অবশ্যই মিটবে। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি কি এই ভিডিও, এই কেস নিয়ে ভিডিও অনেকেই করছে, আমি বলবো না কখন কেস কী কেস চলছে, কখন কেস মিটবে। প্রতিনিয়ত ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো যে কখন কী কেস হচ্ছে না হচ্ছে। তাই আমি তোমাদের যে টপিক সেটা তোমাদের আজকে যেটা বলবো সেটা হচ্ছে কেস কিন্তু মিটবে, যেভাবে কেস আগাচ্ছে প্রতিনিয়ত কেস আজকে হয়তো আজকে ছাব্বিশ তারিখ, আজকে আমাদের ডেট দিচ্ছে যে হ্যাঁ আজকে কেসটা উঠবে, আজকে কেসের কিছু খবর চলে আসবে, খবর আমাদের কাছে উঠে আসবে, হয়তো খুব তাড়াতাড়ি মিটে যাবে। অবশ্যই কেসটা খুব তাড়াতাড়ি মিটবে, কিন্তু প্রতিনিয়ত শোনা যাচ্ছে যে আজকে কেসটা উঠবে, এর জায়গায় সারাদিন এক টপিক, আজকে একটা কেস নিয়ে ধরো সারাদিন চলে গেল। এই ওবিসি কেসটা আছে, সাতাশ নম্বরের কেসটা আছে, একদিন ফুডের এসআই, ফুডের এসআই সব রকম কেস তো উঠছে তো কোর্টে। এবার ফুডের এসআই, ফুডের এসআই কেসটা উঠলো, এসএসসি মামলা কেসটা উঠলো, এইভাবে করতে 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 গিয়ে এক একটা দিনের পর দিন চলে যাচ্ছে। এইটা কিন্তু বহু দিন ধরে চলে আসছে। এখন আজকে ডেট হলো না, কালকে ডেট দিল, কালকে হলো না, দুদিন পর ডেট দিল, এরকম করে কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে। এটা কিন্তু সেপ্টেম্বর মাস দেখতে দেখতে আর বেশি দিন বাকি নেই, দু চার দিন বাকি, আস্তে আস্তে ডেট মাস চলে যাবে। অক্টোবরে পুজো, অক্টোবরের আগে কোনো সময় এক্সাম হবে না, এক্সাম হলে অক্টোবরের পর, মানে পুজোর পর এক্সাম হবে, মানে প্রায় ধরে রাখো অক্টোবর মাসের পর নভেম্বরে তোমাদের এক্সাম হবে, নভেম্বরের আগে এক্সাম হবে না, কারণ পুজোর মাসে এক্সাম তোমাদের হবে না। পুজোর মাসে সব কাজ বাজ বন্ধ থাকে, সব অফিস বন্ধ থাকবে তোমাদের। আর পুজোর সময় মানে বোর্ডে খুব চাপ থাকবে, তাই তোমাদের এইটা নিয়ে পড়ে থাকবে না। তোমাদের কেসটা যত তাড়াতাড়ি মিটবে তোমাদের তত তাড়াতাড়ি এক্সাম হবে, এটা মাথায় রাখবে। কিন্তু কেসটা অলরেডি চলছে, খুব বেশি দিন টাইম নেই, এখন যেভাবে আগাচ্ছে কম বেশি খুব তাড়াতাড়ি কেসটা মিটে যাবে। তোমাদের কিন্তু হাতে টাইম খুবই কম, তোমরা কিন্তু বাড়িতে মন দিয়ে পড়বে। কেস মিটে গেল, হুট করে এক্সামের ডেট দিয়ে দেবে, তোমাদের কিন্তু মাঝখানে একটা গভীর জলে পড়ে যাবে, সমুদ্রের মধ্যে পড়ে যাবে। তখন মনে হবে কি আমি কি এখন তৈরি, আমি সব কিছু প্রস্তুত। ছেলে কিন্তু প্রচুর ছেলে কিন্তু বাড়িতে পড়ছে, ছেলে বলো মেয়ে বলো উভয় কিন্তু সবাই কিন্তু দিন রাত ধরে পড়ছে। এখন কিন্তু যে যার মনে চাকরি পাওয়ার খিদা, সে কিন্তু এখন সামনে পুজো বলে লাফালাফি করছে না, সে করবে না। যার মনে তখন ধরো একশো জনের মধ্যে কিন্তু আগে যেমন পার্সেন্টেজটা কম ছিল, একশো জনের মধ্যে ধরো চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট পড়তো, ষাট পার্সেন্ট, সামনে পুজো আছে, পুজোর পড়া পড়বে। এখন বর্তমানে কিন্তু ছেলে বলো মেয়ে বলো সবাই কিন্তু বুঝে গেছে যে এখন চাকরিটাই মেন, চাকরি পাওয়ার পর সব কিছু হতে পারে। পুজো কিন্তু প্রত্যেকবার আসবে, এটা আমি মাথা মাথায় রাখবো সবসময়। পুজো কিন্তু এবছর গেলে কিন্তু পরের বছর আবার পুজো আসবে, কিন্তু চাকরি মানে কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু চলে গেলে কিন্তু সেটা কিন্তু পেতে গেলে কিন্তু তোমার এক বছর ওয়েট না, এক বছরের জায়গায় তিন বছর চার বছর ওয়েট করতে হবে। এই তোমাদের এক্সামে তোমাদের যে ফর্ম ফিল আপটা হলো, এখনও কিন্তু তোমাদের কোনো প্রিলির কোনো খবর নেই। কিন্তু বর্তমানে প্রিলি হবে, মাঠ হবে, তারপর কিন্তু মেন্স হবে, ইন্টারভিউ, তারপর তোমাদের জয়েনিং, একটা লম্বা প্রসেস হয় কিন্তু। তাই ওবিসি কেসটার জন্য অনেকটা লেট হয়ে গেলো। ওবিসি কেসটার নাম এটা পর্যন্ত এই তোমাদের প্রিলি পরীক্ষা হতে পারছে না, তাই কেসটা তাড়াতাড়ি মেটতে, কেসটা তাড়াতাড়ি মিটলেই তোমাদের এক্সামের ডেট দিয়ে দেবে। আর কাট আপ কিন্তু বহু হাই যাবে, তোমাদের কিন্তু আগের দিয়ে বলে রাখছি, কিন্তু আগের বার কাট আপ গেছিলো অনেকটাই হাই, প্রতিনিয়ত কাট আপ বাড়ছে। এবার আমাকে একদিন কমেন্ট করেছিল যে তোমাদের ব্যাচটা অনেকটাই আর কী বলে এটাকে, জালেগিরি হয়েছিল। আমি একটা কথা বলে রাখি, আমাদের জালেগিরি কিন্তু কম বেশি এখন অনেক জায়গায় হয়, কম বেশি হবে না আমি বলছি না, অবশ্যই হয়, আমি বলছি হয়েছে, কিন্তু ছেলেপেলে কিন্তু জালেগিরি হলেও কিন্তু এবার যদি পিআইবি যেটা বলেছে এবার প্রশ্ন ফাঁস হবে না, সব ঠিকঠাকভাবে হবে, এটা যদি হওয়ার পরও ছেলে কাট আপ কিন্তু আগেরবারের থেকে বেশি যাবে এবার। কারণ ছেলেপেলে মারাত্মক হারে পড়ছে, ছেলেপেলে বুঝে গেছে যে কী পরিমাণে কাট আপ হতে চলেছে। কারণ সবাই যদি পড়াশোনা করে তাহলে কাট আপ তো এমনি বাড়বে। এবার আগের ব্যাপারটা কী হতো, আগে কিন্তু একটা লোকে অ্যাভারেজ পড়তো, বা আগেরবার এবারটা কি পুলিশের জন্য পার্টিকুলার কিছু ছেলে থাকতো যে হ্যাঁ এই কটা এই রকম এই টাইপের ছেলেই একমাত্র পুলিশে আসবে, এই টাইপের ছেলেই স্কুল মাস্টারের কাছে যাবে, এই টাইপের ছেলে এসএসসি জিডি দেবে, একটা পার্টে পার্টে ভাগ ছিল। এই যে এই টাইপের ছেলেরা সিএইচএসএল দেবে, সিজিএল দেবে, রেল কিছু রেল রেলে যাবে। এখন ব্যাপারটা কী হয়েছে, প্রত্যেকটা গ্রুপের ছেলেই এখন চলে আসছে পুলিশে, তার কাট আপ হয়ে যাবে। প্রত্যেকটা ভালো ভালো স্টুডেন্ট যদি পুলিশে আসে, প্রিলি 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 এক্সাম দিতে কিন্তু কোনো হাইট লাগে না, কোনো মাঠ পাস করতে হয় না, তাহলে এক্সাম ফর্ম ফিল আপ করলে এক্সাম দিতে পারবে। যেহেতু এবার পুলিশের বয়স আরও বাড়িয়ে দিয়েছে, তিরিশ বছর জেনারেলের বয়স, ওবিসি ওদের হচ্ছে তিন বছর ছাড়, এসসি এসটিতে পাঁচ বছর ছাড়, পঁয়ত্রিশ বছর পর্যন্ত এক্সাম দিতে পারছে পুলিশে। তাই পঁয়ত্রিশ বছর পর্যন্ত ছেলেরা তোমাদের তো ন্যাচারালি এখন অনেকেই দেখতে পাচ্ছি কাস্টে ভর্তি, তাহলে এখন জেনারেলের থেকে কাস্ট বেশি এখন বর্তমানে। তাহলে সব পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমাদের যদি সবাই এক্সাম দেয় প্রিলি এক্সাম, কাট আপ তো এমনি হয়ে যাবে। যারা মাঠে গিয়ে ফেল করবে জেনুইন শিওর দৌড়াতে পারবে না, অনেকের হাইট নেই, তারা তো তারা প্রিলি দিচ্ছে, চেষ্টা করছে, যদি হয়ে যায় বাই চান্স তাহলে কাট আপ তো এমনি হয়ে যাবে। আর এখন যারা ন্যাচারাল যারা অ্যাভারেজ স্টুডেন্ট বললো, যারা খুব নিম্ন স্টুডেন্ট বললো, তারা কিন্তু খুব খেটে জায়গাটা তৈরি করছে পাশ করার জন্য, তাহলে কাট আপ তো এমনি হয়ে যাবে। তাই ওইসব কথা বলে লাভ নেই যে একটা ঘাপলাবাজি বা জালিয়াতির জন্য কাট আপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ছেলে পড়াশোনা করছে, এটা মানো বা না মানো এটা মানতে হবে, কারণ প্রতি যত দিন যাবে তত কাট আপ হাই যাবে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে। তাই তোমরা তোমাদের পড়াশোনার জন্য যেটুকুখানি প্রয়োজন অবশ্যই তোমরা পড়াশোনা করবে, কারণ এখন বর্তমানে পড়াশোনা না করে মুখ দেখিয়ে চাকরি হবে না, আর তার সাথে মাঠটা অবশ্যই করতে হবে। আর ওবিসিকে তোমার OBC case তোমাদের খুব তাড়াতাড়ি মিটে যাবে। OBC case মিটলে তোমাদের পুজোর পর এক্সাম মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পুজোর পর এক্সাম হবে শিওর। তা সেইভাবে প্রস্তুতি নিজের কাছে নিজে রাখো, এখন থেকে মক দেওয়া শুরু করো, এখন থেকেই নিজের কাছে নিজে প্রস্তুতি নাও যে হ্যাঁ আমাদের এক্সাম যদি আমার এক্সাম যদি কালকে হয় আমি কালকেই তাহলে আমি চাকরি পাবো, মানে আমার যেন কোনো চাপ না থাকে, না আমি চাকরি আমার এখন আমার এখন পনেরো দিন টাইম লাগবে, দশ দিন টাইম লাগবে, এক মাস টাইম লাগবে, এই জায়গায় যেন তুমি না থাকো। তোমার বর্তমানে এখন এখনই তোমার সুযোগ যে যেহেতু তুমি ফাঁকা টাইমটা পাচ্ছ, তুমি এখনই তোমার সেই জায়গাটা তৈরি করো যে হ্যাঁ কালকে যদি এক্সাম হয়, হ্যাঁ আমি কালকেই চাকরিটা পাবো, কালকেই আমি পাশ করবো, এই কনফিডেন্স নিজের মধ্যে রাখতে হবে। ওভার কনফিডেন্স না, কনফিডেন্স রাখতে হবে। হ্যাঁ ওভার কনফিডেন্স কাকে বলে, ও কোনো ব্যাপার না আমি এক্সাম দিয়ে পাশ করে যাবো, না পড়ে পাশ করতে কেউ পারবে না, পড়তে হবে এর জন্য। তাই নিজেকে এভাবে তৈরি করো, এখন থেকে মক দেওয়া শুরু করো, পড়াশোনাটা করো, অঙ্ক করো, জিকে করো, ম্যাথ করো। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে। অনেক ইউটিউবে অনেক ভালো ভালো স্যার আছে, কোনো আটকে গেলে সলিউশন দেখে নিতে পারো। আর আমার অনেক ভিডিও আছে যে কোন বই করলে কী হবে না হবে, এক ভিডিও বারবার করতে ইচ্ছা করবে না, কারণ ফাও ফাও এক ভিডিও করা উচিত না, তোমরা আগে দেখে নিতে পারো। বা অনেক অন্য চ্যানেল আছে সেখান থেকে ভিডিও দেখতে পারো, এমন না আমারটা দেখতে হবে। তোমরা জাস্ট করো, আর কিছু না, জাস্ট চাকরি পেতে হবে, এটা মাথায় রাখতে হবে। OBC কেসটা কোনো ম্যাটার না, ওটা আজকে হচ্ছে না, দুদিন পর এমনি মিটে যাবে। আগের বারে যেমন দু হাজার উনিশ সালে বেঙ্গলের ব্যাচে যে কেস উঠেছিল, সেই একটা ব্যাচ জয়েন বারোশো ছেলে জয়েন করেছিল দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসের আঠাশ তারিখ নাগাদ। আর তার এক বছর পর ওদের ট্রেনিং হয়েছিল কৃষ্ণনগরে, আর এক বছর পর জয়েনিং করেছিল হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ব্যারাকপুরে বা হ্যাঁ, এক বছর পর জয়েনিং করেছে। তাদের কি জয়েনিং হয়নি? অবশ্যই জয়েনিং হয়েছে, এমন না যে হবে না কিছু, প্রত্যেকটা জিনিস হবে, প্রত্যেকটা সময় জয়েনিং হবে, পরীক্ষা হবে, সব কিছু হবে, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় টাইম লাগবে, তোমাদের এটা ধৈর্য ধরতে হবে টাইমের জন্য। আর যেহেতু এখন বর্তমানে এই কেস নিয়ে অলরেডি কোর্টে রায় চলছে, এই কেস ওই কেস পরপর একটা সিরিয়াল হয়ে আসছে পরপর, OBC কেসটা পরপর আসবে, OBC কেসের শুনানি হয়ে গেলে তোমাদের কেসটা যদি যখন তোমাদের কেসটা মিটে যাবে, এক্সামের ডেট দিয়ে দেবে, তখন তোমরা অবশ্যই তোমাদের এক্সাম হয়ে যাবে। পিলি হয়ে গেলে তুমি বলে দিচ্ছি কিন্তু বেশি টাইম নেবে না, আগেরবারের মতন বলে দিচ্ছি, এখন না যে অনেক সময় লাগবে। এইটা এক আমি একটা দেখেছি যে একমাত্র লেডি কনস্টেবলটাই খুব তাড়াতাড়ি হয়েছে, তারপরে প্রায় এক বছরের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে সব জয়েনিং কমপ্লিট হয়ে ওই পাসওয়ার্ডও হয়ে গেলো। আমাদের এখনও পাসওয়ার্ড হয়নি, আমাদের দুর্ভাগ্যটা খারাপ, যাই হোক। কিন্তু মাঝে একটা বলে না একটা বাদ একটা ব্যাড প্যাচ চলে, যে খারাপ সময় একটা থমকে গেল, হট করে একটা থমকে যায় ফর্ম ফিল আপের পর বা ইসের পর, এটা থমকাবে, এটা একটা সময় হয়, প্রত্যেকটা ভ্যাকান্সিতে আমি দেখেছি একটা সময় থমকে যায়। তারপর থমকানোর পর কিন্তু একটা হুট করে টান দেবে, যখন কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না যে প্রিলি হওয়ার পর তোমাদের মাঠ হবে, মেইনস হবে, এক মাস দেড় মাসের মধ্যে ডিফারেন্স থাকবে, পরপর হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের হাতে টাইম পাবে না। এখন থেকে চেষ্টা করো পিলি না, মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া, মেন্সে পঁচাশির মধ্যে কত স্কোর করতে হবে সেইটার জন্য প্রিপারেশন নাও। পিলি ভাবছো তোমার পিলিতে হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, মেন্সের জন্য প্রিপারেশন নাও, মেন্সের জন্য কীভাবে পাস করবে না করবে। বাড়িতে বসে থেকো না, এই সময় নষ্ট করো না, ভ্যাকান্সিটা তুমি চাকরি পেতে হবে, চাকরি পাওয়ার পর অঢেল সময় পাবে তখন তোমরা, তখন তোমাদের সময় পাস হবে না, যখন তোমাদের প্যানেল নাম উঠে না তখন তোমাদের সারাদিন টাইম পাস হবে না যে কীভাবে টাইমটা পাস করবো। এখন তাই টাইমটা পাস না করে পড়ার দিকে মন দাও, অনেক কাজে দেবে, সমস্যা নেই। যেহেতু এখন চারিদিকে বৃষ্টির ওয়েদার, আমাদের এখন বৃষ্টি হচ্ছে, আর এখন সামনে পুজোর বলে লাফালাফি করে লাভ নেই, এক বছর পুজো স্কিপ করে দাও, পরের বছর পুজো গ্র্যান্ড সেলিব্রেশন করবে। আগের বছর পুজোতে আমি দুর্গা পুজোতে আমি একদিন বেরিয়েছিলাম অষ্টমীর দিন, তাও দু তিন থেকে তিন ঘন্টার জন্য, আর পুজোতে বেরাইনি। আর পুজো পুজো কোনো ব্যাপার না, পুজো যাবে আসবে, পুজোটা বাদ দাও, OBC কেসটা মিটে যাবে, এক্সাম হবে, এক্সামের জন্য প্রস্তুতি নাও। আমি ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই অ্যান্সার দেবো। আর জয় হিন্দ, বন্দে মাতরম।